প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে একটি ফেসবুক পেজ রয়েছে Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলের, সেই ফেসবুক পেজে পেজে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এর ফলে কিন্তু আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা একটা গুরুত্বপূর্ণ সাইটে রয়েছে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান যে অফিসিয়াল সাইট রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, নতুন প্রকল্প, সেটি হচ্ছে যুবসাথী প্রকল্প। আপনারা জানেন এই প্রকল্পের কিন্তু পনেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন প্রক্রিয়া চলবে, যেটা পুরোপুরি অফলাইনে। পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু করে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই ফর্মের ফিল আপ চলবে বা আবেদন প্রক্রিয়া চলবে এই প্রকল্পের। আর এটা কিন্তু পুরোপুরি আপনার বিধানসভা কেন্দ্রের যেতে হবে, সেই বিধানসভা কেন্দ্রে যে ক্যাম্প অনুষ্ঠিত হবে সেখানে জমা করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন বলাই আছে যে দুইশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে এই ক্যাম্পগুলো আয়োজিত হবে এবং পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারি মাসের এই সময়টার মধ্যে কিন্তু হবে। এবং সরকারি ছুটির দিন বাদে কিন্তু পনেরো থেকে ছাব্বিশ তারিখ প্রত্যেক দিন কিন্তু এই ক্যাম্প অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বিষয়টা হচ্ছে আপনারা তো ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে ফিল আপ করে নিয়ে যাবেন, কিন্তু ফর্ম যখন ডাউনলোড করে ফিল আপ করে নিয়ে যাবেন তখন আপনাকে এক্সট্রা কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আপনারা কিন্তু এটা নিয়ে চিন্তার মধ্যে রয়েছেন। তো অফিসিয়াল সাইটে যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপের সাথে সাথে কী কী ডকুমেন্টস নিয়ে আসতে বলা হচ্ছে আপনার বিধানসভা কেন্দ্রে, বিধানসভার ক্যাম্পে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই বলবো আরেকবার, আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম সরকারি খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। কি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, ক্যাম্পে আসার সময় অনুগ্রহ করে আধার কার্ড, অবশ্যই আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা, অবশ্যই ব্যাংকের পাসবই যেখানে আপনার আইএফসি কোড, নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকবে সেটার প্রথম পাতা। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, মাধ্যমিকে বসার সময় আপনি যে অ্যাডমিট কার্ডটা পেয়েছেন সেই অ্যাডমিট কার্ড, সাথে মার্কশিটের জেরক্স, আপনি যে মাধ্যমিকের রেজাল্টটা হাতে পেয়েছেন সেটার জেরক্স, এবং সাথে অবশ্যই পাস সার্টিফিকেটটা নিয়ে যাবেন। এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে নিয়ে যেতে হবে, অবশ্যই রঙিন পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে, যেখানে আপনার সমস্ত কিছুই ঠিকঠাক মতো থাকবে, দেখা যাবে আপনাকে ঠিকঠাক, ঠিক আছে। এই জাতীয় ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। সাথে আপনার অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি Aadhaar card, voter card, ration card বা আপনার আইডেন্টি প্রুফ হিসেবে কিন্তু আপনি প্যান কার্ড, এই জাতীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলো আপনাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপরেও যদি কোনো ব্যক্তির কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আপনাকে কিন্তু এখানে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে সরাসরি ফোন করে আপনার সমস্যার কথা জানাতে হবে, সেখান থেকে কিন্তু আপনাদেরকে গাইড করানো হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টোল ফ্রি নাম্বার বা হেল্পলাইন নাম্বার কিন্তু দেওয়া হয়েছে।
আপনারা যদি যুবসাথী প্রকল্প নিয়ে কোনো কিছু বুঝতে না পারেন বা ফর্ম ফিল আপের সময় কোনো কিছু সমস্যায় পড়েন বা জমা দেওয়ার ক্ষেত্রে কোনো কিছু সমস্যায় পড়েন, আপনাদের কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে বলা হচ্ছে, ঠিক আছে? তো এটাই ছিল আপডেট। এরকমই আরও ছোটো বড়ো আপডেটস বা তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, পরবর্তীতে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেট বা গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেব, প্রত্যেকটা আপডেট বা প্রত্যেকটা তথ্য সবার আগে পেয়ে যাবেন।